মানে এই ডান্ডিটার মধ্যে তিনটে করেই পাতা হয়, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ প্রতিটা জায়গায় তিনটে করে পাতা হয়। আমরা ধুতরা ফুল দিয়ে পুজো করি শিবের, সেমনি এই গাছের এই পলাশ ফুল কিন্তু ওখানকার মূল ফুল, শিবরাত্রির সময় শিবকে পুজো দেওয়ার জন্য।
ভাই হলুদ কালারের পলাশগুলো দেখ কি সুন্দর হলুদ কালার ভাই।
হলুদ কালারের পলাশ, কি বলছিস? শীত কিংবা বর্ষায় এই গাছে ফোটে না কোনো ফুল, তাই এই গরমকালে আমরা তোমাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি palash ful। Hello friends, welcome back to our channel SR DUO VLOG. তো আমি সোমনাথ,
আর আমি রাজু চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য,
তো আজকে আমরা দুজনে চলে এসেছি কোথায়? পলাশ কুঞ্জ।
পলাশ কুঞ্জে।
তো এই পলাশ কুঞ্জ দেখার জন্য তোমাদের যেতে হবে না পুরুলিয়া বা বাঁকুড়া। এই পলাশ কুঞ্জ দেখতে যদি তোমাদের মন চায় তাহলে চলে আসতে হবে কোথায়? হাতের নাগালে হাওড়া। হাওড়ার মধ্যে রয়েছে পলাশ কুঞ্জ, যেখানে রয়েছে অসংখ্য পলাশ এবং কালারফুল পলাশ।
তো এই পলাশ বাগান তোমরা কিভাবে দেখতে পাবে সেটার জন্য তোমাদের এই ভিডিওর সাথে থাকতে হবে। তোমাদেরকে জানিয়ে দেবো আমরা কিভাবে আসতে হবে এই বাড়ির কাছে একদম হাওড়ায় এই নতুন পলাশ বাগানে। তো তার জন্য ভিডিওর সাথে থাকো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করছি।
হাওড়া থেকে ট্রেন ধরে Belur স্টেশন আসতে হবে।
এই হচ্ছে Belur মঠ স্টেশন। তো তোমাদের এই পলাশ বাগান যেতে গেলে তোমাদের ওই 5 নম্বর প্ল্যাটফর্ম ওই ধারে ওই পারটা যেতে হবে, ওপার থেকে টোটো ধরতে হবে পলাশ বাগান যাওয়ার জন্য। আমরা এখন যাব। তো আমরা এখন এই 5 নম্বর প্ল্যাটফর্মে নেমে গেলাম, মানে নামছি। এখান থেকে আমরা টোটো ধরবো, ধরে তারপর এগিয়ে যাব।
যারা শিয়ালদা দিয়ে আসবে তারা বালি স্টেশনে নামবে, শিয়ালদা থেকে বালি নেবে, তোমাদেরকে আসতে হবে।
আমরা স্টেশন থেকে টোটো ধরে নিয়েছি, দাদা টোটোতে। এখান থেকে তোমাদের যেতে সময় লাগবে মাত্র 10 মিনিট মতো। আর এখান থেকে টোটো ভাড়া হচ্ছে 10 টাকা পার পার্সন।
টোটো স্ট্যান্ড থেকে নেমে এই রাস্তা দিয়ে সামনে যখন আসবে, এই হচ্ছে Belur ESI হাসপাতাল। তো এখান থেকে সোজা তোমাদেরকে যেতে হবে পলাশ বাগানে যাওয়ার জন্য। পলাশ বাগান বলো বা তোমরা palash kunjo বলো, সেই জায়গা যাওয়ার জন্য তোমাদের এই সোজা রাস্তা দিয়ে যেতে হবে।
তো বাগানে যাওয়ার আগে তোমাদেরকে দেখাবো সেখানে একটা সুবিশাল বটগাছ আছে, খুব সুন্দর, প্রচুর শাখা পোশাখা, প্রচুর চওড়ার খুব বড় বটগাছটা। এইটা বাঁদিকে রেখে তোমরা সোজা চলে যাবে হসপিটালের মেন গেটের দিকে। সামনে দেখতে পাচ্ছ এটা হসপিটাল।
এই হচ্ছে সেই Belur ESI hospital. তো এই Belur ESI হসপিটালকে একদম সামনাসামনি রেখে তোমাদেরকে চলে যেতে হবে তোমাদের বাঁ হাত ধরে এই রাস্তাটা ধরে। ঠিক আমরাও সেরকমভাবে এগিয়ে যাব বাঁ দিক দিয়ে এই রাস্তাটা ধরে, যে পলাশ কুঞ্জে তোমাদেরকে নিয়ে যেতে এসছি, পলাশ বাগান, পলাশ কুঞ্জ, তো সেখানেই যাব। চলো।
তো দেখো এইখানে ঢুকেই একদম সামনে তোমাদের ESI হাসপাতাল যে আছে তার সামনেই হচ্ছে এই পলাশ ফুল গাছ শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর কালারিং ফুল ধরেছে পলাশ ফুল। দেখো তোমরা জানি না সত্যি কথা বলবো বন্ধুরা যে ক্যামেরায় দেখে কি বুঝতে পারছো, বাট সত্যি মানে অসাধারণ লাগছে, অসাধারণ। এই হচ্ছে পলাশ ফুল গাছ, মানে ঢুকতেই একদম চোখের সামনে জল জল করছে, আর কালারফুল এত সুন্দর। আর অনেক পাখি বসে আছে, দেখো গাছের মধ্যে পাতা নেই কিন্তু ফুলগুলো যা টকটক করছে একদম কালারফুলে। এখানে পলাশগুলো দেখো বন্ধুরা কি সুন্দর কালারফুল লাগছে, মানে ক্যামেরায় সত্যি কথা অত সুন্দরভাবে ধরা না দিলেও মানে তোমরা দেখে বুঝতে পারবে, মানে অসাধারণ এক কথায়। এই পলাশের স্বাদ যদি তোমরা নিতে চাও তাহলে যদি দূরে কোথাও না যেতে চাও তাহলে তোমাদের কাছের ডেস্টিনেশন সবচেয়ে ভালো হচ্ছে এই পলাশ কুঞ্জ। দেখো চারিদিকটা কত সুন্দর, পলাশই পলাশ। এখানে নিচে দেখো কত পলাশ ফুল পড়ে আছে, এখানে অসংখ্য পলাশ ফুলের নিচে পড়ে আছে, এই দেখো দেখতে পাবে তোমরা। তো আমরা এখন একটু জঙ্গলের ভেতর ঢুকেছি, রাজু ঢুকেছে দেখতে পাচ্ছি জঙ্গলের ভেতর।
ভাই হলুদ কালারের পলাশগুলো দেখ কি সুন্দর হলুদ কালার ভাই, অসাধারণ লাগছে।
হলুদ কালারের পলাশ, কি বলছিস? চল দেখি।
লালটা তো দেখছি দেখছি, হলুদ ভাই কি অসাধারণ দেখ হলুদ।
দেখো বন্ধুরা এখানে বাসন্তী কালারের পলাশ আছে, মানে হলুদ পলাশ যাকে আমরা বলি। তো আমরা এখন দেখাবো তোমাদেরকে সত্যি কলকাতার মধ্যে, কলকাতার কাছে যে এত সুন্দর পলাশ বাগান আছে, মানে ভাবারই বিষয়। মানে আমি তো ফার্স্ট টাইম এরকম পলাশ বাগান দেখছি।
এই তো, এই হলুদ হলুদ।
হ্যাঁ এই তো হলুদ পলাশ বা বাসন্তী পলাশ যেটা বলে, এই হচ্ছে হলুদ পলাশ বা বাসন্তী পলাশ ফুল।
এই শালা এইটা নিয়ে যেতে হবে।
তো দেখো কি সুন্দর লাগছে, মানে তোমাদেরকে দেখাবো। দেখো এখানে কি সুন্দর সুন্দর ওই হলুদ পলাশগুলো ধরেছে। দেখো এখানে কালো কালো হয়ে আছে, এগুলো কুড়ি, এগুলো আরও হয়তো পরে গিয়ে ফুটবে। আর এই দেখো কেমন লাগছে ভাই পলাশ বাগানটা?
হেভি হেভি, সত্যি আমি ভাবিনি এরকম জঙ্গলের মাঝে মাঝখানে দাঁড়িয়ে আছে পলাশের বাগানটা, এত অসাধারণ লাগছে, অসাধারণ, সত্যি অসাধারণ লাগছে।
এইটা হচ্ছে পুরো হলুদ পলাশ।
ও এখনো হলুদ পলাশের কুড়িগুলো আছে, এখনো ফোটেনি ভালোভাবে।
হ্যাঁ এখন বসন্তকাল, আর এই পলাশ বাগানে কি সুন্দর কোকিল ডাকছে দেখো।
হলো
কি সুন্দর কোকিলের আওয়াজ দেখো বন্ধুরা, শোনো। তো আমরা এখন এই জঙ্গলের ভেতর আছি, আর এই রাজু যাচ্ছে দেখতে পাচ্ছ। তবে শুধু জঙ্গল না, বাইরেও অনেক পলাশ বাগান আছে, কিন্তু আমরা জঙ্গলের ভেতর ঢুকেছি কারণ হচ্ছে এখানে এই জঙ্গলের ভেতর অনেক পলাশ ফুল গাছ আছে। আর এই আমাদের সামনেই আর একটা আছে হলুদ বা বাসন্তী পলাশ যেটা বলি। দেখো রাজু এখানে দাঁড়িয়ে আছে বাসন্তী পলাশের সামনে,
এই যে পলাশ ফুলটা ফিল করা, এই যে হাত দিয়ে টাচ করা, এই জায়গাটা এটাই সব জায়গায় মিস হয়ে যায়। যেটা এই বাগানে এসে তোমরা একদম চোখের সামনে, একদম এর থেকে কাছাকাছি পলাশ ফুল আর কি দেখবে এর থেকে কাছে,
সত্যি কথা। আর এই মানে কলকাতার মধ্যে কাছাকাছি যদি পলাশ ফুলের তোমরা স্বাদ অনুভব করতে চাও তাহলে তোমাদের আসতে হবে এই পলাশ কুঞ্জতে,
যেটা আছে কোথায়? বেলুড়ে,
Belur ESI হাসপাতালে। এই যে ESI হাসপাতাল, তার একদম পিছনেই আছে এই পলাশ কুঞ্জ।
একদম পিছনে। দেখ সামনের দিকে দেখা, আরো কত পলাশ গাছ, ওই দেখ ভরা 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 ভরা,
অনেক অনেক পলাশ গাছ আছে। আমি এখন দাঁড়িয়ে আছি পলাশ কুঞ্জ বা পলাশ বাগান, তোমরা যাই বলো। এই হচ্ছে আমার পিছনে ESI হাসপাতাল, আর তার পিছনে হচ্ছে এই গভীর জঙ্গল। আর এই জঙ্গল কেন, এখানে রাস্তাও আছে, আর আমি এই তার ভেতরেই আছি। আর দেখতে পাচ্ছি আমার সামনে এখন এই দেখো পলাশ ফুল, কত সুন্দর কালারিং এই পলাশ ফুল। সত্যি কথা দেখে অসাধারণ লাগছে। এই পলাশ ফুলগুলো দেখতে কি সুন্দর, দেখো এই দেখো কালারিং, খুব সুন্দর কালারিং এই পলাশ ফুলগুলো। বাট আমরা যে টাইমটা সেই টাইমটা একটু রোদ্দুর আছে। তোমরা যারা এই পলাশ কুঞ্জে আসবে তো তারা মোটামুটি সকালবেলা যদি 10টা 11টার মধ্যে আসো তো খুব ভালো এখানে ভিউ পাবে, ফটোশ্যুট করতে পারবে, অসাধারণ রিলসও বানাতে পারবে। আর বা বিকেলবেলা একটু সানসেট হলে ওই টাইমটা একটু আসতে পারো, তাতে কী হবে ফুলের যে অরিজিনাল কালারটা তোমরা সেটা উপভোগ করতে পারবে এবং সেটা ক্যামেরার মধ্যেও খুব ভালোভাবে ধরা পড়বে। তো এখানে লেখা আছে পলাশ গাছ থেকে ফুল তুলবেন না বা ছিঁড়বেন না, ফুল তোলা ছেঁড়া শাস্তিযোগ্য অপরাধ। সত্যি কথা যেটা একটা জিনিস আমরা সবসময় বলি, আমরা ক্ষীরাই গিয়েও যেটা বলেছিলাম যে এই পলাশ বাগানে হোক বা যে কোনো ফুল বাগানে গেলে তোমরা এই ফিলটাকে অনুভব করবে, ঠিক আছে। গাছের সৌন্দর্যটাকে ফুল ছিঁড়ে নষ্ট করবে না তোমরা, কারণ গাছের জিনিস গাছেই সত্যি ভালো লাগে। জলজ্যান্ত প্রমাণ হচ্ছে এই যে রাজু, নিচে অনেক পলাশ ফুল পড়ে আছে, যেগুলো রাজু হচ্ছে এখান থেকে গোড়াচ্ছে, অনেক ফুল কুড়িয়েছে।
খুব সুন্দর অবস্থা, খুব সুন্দর। দেখ
জায়গাটা দেখো কত সুন্দর সুন্দর পলাশ ফুল ধরেছে, দেখো এই জায়গাটা পুরো সারিভাবে নিচের দিকে নেমে এসছে এইরকম। দেখো তোমরা কলকাতার মধ্যে অনেক পলাশ বাগান দেখেছো, কিন্তু পলাশ ফুল গাছগুলো অনেক উঁচুতে থাকে। এই জায়গাটা যদি তোমরা আসো তাহলে পলাশ ফুলটাকে যে এত কাছ থেকে তোমরা উপভোগ করতে পারবে, যেটা মানে চিন্তাধারার বাইরে। আর এত সুন্দর এই কালারিং ফুলটা অ্যাকচুয়ালি কলকাতার সাইডেও দেখা যায় না। খুব সুন্দর, মানে একটু পিঙ্ক কালার টাইপের দেখতে, এই যে ফুলটা দেখতে পাচ্ছ, তো সত্যি মানে কি বলবো অসাধারণ লাগছে, অসাধারণ।
পুরো
আর এই বাগানের ভেতর দেখো এখানে একটা খুব বড় একটা বট গাছ আছে, আর পাশে একটা কুল গাছও আছে। তো
ভাই বট গাছের চারপাশ দিয়ে দেখ পলাশ গাছগুলো কি সুন্দর।
আমরা এই গভীর জঙ্গলের ভেতর ঢুকছি, আর সত্যি বট গাছটা কি সুন্দর, অসাধারণ লাগছে, মানে চারিদিকটা পুরো ফাঁকা একদম।
সত্যি এইখানে এসে মন শান্তি।
দেখো কি সুন্দর ফাঁকা।
আরো
আর এইখানে আরও পলাশ ফুল গাছ আছে, আরও অনেক পলাশ ফুল আছে।
আর ওই দেখ কত পলাশ বাগান।
এইদিকে দেখো, এই যে চারিদিকে দেখছো, এইদিকে পলাশই পলাশ। এই দেখো এইদিকে পলাশ, এইদিকে পলাশ, শুধু পলাশ আর পলাশ। এই জন্যই এটাকে বলে পলাশ কুঞ্জ।
তোমাদেরকে একটাই কথা বলবো বন্ধুরা, এত অপূর্ব জায়গা, তোমরা যারা রিল বানাতে চাও তাদের জন্য সত্যি কথা স্বর্গ। ফটোশ্যুট বা প্রি ওয়েডিং শ্যুট যারা করতে চাও, এই ধরনের যে শ্যুট আছে বা ভিডিওগ্রাফি বা রিল, টোটালি তার জন্য এই ব্যাকগ্রাউন্ডটা অসাধারণ ব্যাকগ্রাউন্ড হতে চলেছে। যদি তোমরা এই পলাশ বাগানে আসো, ব্যাক সাইডে একটা পলাশের গাছ রাখো, ওফ অসাধারণ লাগছে, অসাধারণ সত্যি কথা
তো আমরা এই টাইমটা এসেছি একটু বিকেল টাইমে, এই টাইমটা মানে এখন 3টে প্রায় বাজতে যায়, 2:30 3টে বাজে। তো এই টাইমে এখন সেরকম একটু রোদ্দুর আছে, তো লোকজন নেই। তবে এখানে শোনা গেছে এই জায়গাটা অনেক পপুলার হয়ে গেছে। আর একটু মানে সানসেটের টাইমে বা সকালের টাইমে এখানে অনেকে আসে। ইনফ্যাক্ট এখানে প্রি ওয়েডিং শ্যুটও অনেকে করছে এবং রিলস বানানোর জন্য বা ফটোশ্যুটের জন্য এখানে অজস্র ভিড় এখন হয় এই জায়গাটায়।
করছে।
তো এই জায়গাটা আস্তে আস্তে অনেকটা মানে পরিচিত হয়ে উঠছে মানুষের কাছে।
আর তোমরা যখন আসবে তোমরা চেষ্টা করবে যতটা পারবে সকাল সকাল আসার, কারণ সকাল সকাল যে মানে সূর্যের আলোটা পড়ে গাছের মধ্যে, তখন রিফ্লেকশনটা বিশাল অসাধারণ লাগে। তো সেইটা দেখার জন্য তোমরা প্লিজ সকাল সকাল আসো। আমরা তো বুঝতে না পেরে একটু বেলায় বেলায় চলে এসেছি, বিগত আমরা অনেক দূর থেকে এসেছি, যার জন্য আমাদের ট্রেনের প্রবলেম, যাই হোক আরও অনেক প্রবলেমের জন্য আমরা একটু লেট করেছি। তোমরা যখন আসবে প্লিজ সকাল সকাল আসো। না সত্যি কথা একটা জিনিস, এই যে বটগাছের তলায় বসে মানে এত সুন্দর, মানে কি বলবো, বাতাস হেভি লাগে ফুল বাগানের মধ্যে, একদম একদম ফ্রেশ এয়ার নিচ্ছি, হেভি লাগছে, হেভি।
ফুলবাগানের মধ্যে যে ওয়েদারটা বিকেল বিকেল হয়ে গেছে এখন, হেভি লাগছে না? হেভি লাগছে। তো এই দেখো বন্ধুরা, এই যে পলাশ ফুলটা দেখছো, এর কালারটা খুব সুন্দর এই পলাশ ফুলের। আর এটা দেখো দেখতে অনেকটা বক ফুলের মতন লাগছে। এই যে পাপড়িগুলো, বক ফুল তোমরা যারা দেখেছো তারা চিনবে। আর এটাকে টিয়া পাখির ঠোঁটের সাথেও অনেক সময় মানে অনেকে তুলনা করে, কারণ এটা টিয়া পাখির ঠোঁটের মতন পুরো বেঁকানো এটা, ঠিক আছে। কিন্তু এটা টিয়া পাখির ঠোঁটের মতনও বলতে পারো বা বক ফুলের মতনও বলতে পারো। তো এই যে পলাশ ফুল গাছটা তোমরা দেখছো বা এত পলাশ দেখছো, এই পলাশ ফুল গাছের কিন্তু অনেক গুণ আছে। এর এক একটা জিনিস অনেক মানে কাজে লাগে আমাদের মানুষের, ঠিক আছে। এই ফুল যেমন কাজে লাগে পুজো দেওয়ার কাজে। তেলেঙ্গানাতে যেমন আমরা কলকাতার মধ্যে শিবরাত্রির সময় আমরা ধুতরা ফুল দিয়ে পুজো করি শিবের, সেমনি এই গাছের এই পলাশ ফুল কিন্তু ওখানকার মূল ফুল, শিবরাত্রির সময় শিবকে পুজো দেওয়ার জন্য দেওয়া হয় এই পলাশ ফুল। আর এই পলাশ গাছের পাতাগুলো যে তোমরা দেখছো, এই পলাশ গাছের এই পাতার মধ্যে মানে এই ডান্ডিটার মধ্যে তিনটে করেই পাতা হয়, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ প্রতিটা জায়গায় তিনটে করে পাতা হয়। কিন্তু আগেকার দিনে, ঠিক আছে, পুরোনো দিনে এই যে পাতাগুলো দেখছো, এই পাতা দিয়ে কিন্তু বাটি তৈরি হতো, যার মধ্যে মানে আগেকার লোকেরা খাওয়া দাওয়া করতো। এখন সেই জিনিসটা হারিয়ে গেছে, তার জায়গায় আমরা ইউজ করছি কি প্লাস্টিকের থালা বাটি, এগুলো আমরা ইউজ করছি এবং তার মধ্যে খাচ্ছি। কিন্তু এখনও মহারাষ্ট্রে যেখানে বিয়েবাড়ি হোক বা অনেক জায়গায় এই পাতা কিন্তু এখনও ব্যবহার করা হয়, এই পলাশ ফুল গাছের পাতা। পাতা ছাড়াও পলাশের কিন্তু মানে ফুল পাতা ছাড়াও এই যে ডান্ডিগুলো তোমরা দেখছো, ডান্ডি, এই ডান্ডিগুলো অনেক কাজে লাগে। যেমন আমরা যে হোমযজ্ঞ করি, সেই হোমযজ্ঞের সময় যে জ্বলন্ত আগুনে যে ঘি ঢালা হয়, সেই ঘি ঢালার জন্য যে চামচ আমরা ইউজ করি, কাঠের চামচ, সেটা হচ্ছে এই পলাশ ফুল গাছের কিন্তু এই কাঠ দিয়ে ইউজ করা হয়, সেটা বানানো হয়। এই পলাশের এত গুণ তোমরা দেখছো, শুধু এর পাতা ফুল বা ডালের মানে কি বলবো কাজে লাগে না, কাজে লাগে এই যে গাছটা দেখছো, এই গাছটাও কিন্তু অনেক কাজে লাগে। এই গাছটা থেকে মানে জ্বালানি কাজে লাগে। এই গাছটা যে আমরা কাঠকয়লা যে ইউজ করি, চারকোল টাইপের যে ইউজ করি, ওই জন্য এই কাঠ ইউজ করা হয়, ঠিক আছে। এবং এই গাছে মানে ছাল থেকে হোক গাছ থেকে হোক অনেক ঔষধি জিনিসও তৈরি হয় এই গাছ থেকে। তো টোটালি যদি দেখো এই পলাশ গাছটা কিন্তু মানে A to Z সব কিছুরই কাজে লাগে এই পলাশ। তো ওয়েস্ট বেঙ্গলে আমরা জানি পলাশ বাগান বলতে শুধু আমরা বাঁকুড়া আর পুরুলিয়াই বুঝি, কিন্তু না, আমাদের কলকাতার মধ্যেও দেখেছো কত সুন্দর একটা পলাশ বাগান। আর শুধু এইসব জায়গা বাদেও পলাশ ফুল কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে চাষ হয়, যেমন Bharat, Bangladesh, Indonesia, Myanmar, Bhutan, Nepal, দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই পলাশ ফুল চাষ করা হয়।
দেখতেই পাচ্ছ পলাশ বাগানে মানুষ আসা শুরু হয়ে গেছে। যেহেতু বিকেল বিকেল হতে যাচ্ছে, এবার প্রচুর মানুষ আসে এই বাগানে সময় কাটাতে। এই দেখো সামনে সোমনাথ গাছে উঠে গেছে। তুই গাছে উঠেছিস কি করতে রে?
হ্যাঁ, এই পলাশ গাছ আমি কলকাতার সাইডে কত উঁচু উঁচু পলাশ গাছ দেখেছি, আর এই পলাশ গাছগুলো কি ছোটো ছোটো দেখ, কিন্তু অনেক ফুলও ধরেছে আর সেরকম ছোটো গাছ।
হ্যাঁ, এই কারণে আমরা পলাশ ফুলগুলোকে হাত দিয়েও ফিল করতে পারছি, টাচ করতে পারছি
ফিল করতে পারছি, মানে এত কাছাকাছি ফিল করা সত্যি হেভি লাগে।
সত্যি। আর এই দেখো কত পলাশ ফুল পড়ে আছে মাটিতে, প্রচুর পলাশ ফুল মাটিতে পড়ে আছে।
সারি সারি খালি পলাশ গাছ, পলাশ গাছ আর পলাশ গাছ, শুধু পলাশেই ভরে আছে এই পলাশ কুঞ্জ। চারিদিকে শুধু পলাশ আর পলাশ। দেখো এখানে কত লোক এসছে, অনেক লোকও এসছে এখানে, আরও লোক বিকেল বেলার সাথে সাথে আসবে। তো এই এসআই হাসপাতালের সামনে থেকে তোমরা যদি সোজা ঢুকে একদম হেঁটে আসো তো দেখতে হবে মাথার উপর দিয়ে পুরো আছে পলাশ আর পলাশ, এই পলাশ ফুল পুরো। এইদিকেও আছে, এটা একটা খাল টাইপের আছে, তো এই পাশেও পলাশ ফুল বাগান আছে। দু সাইডে খালি পলাশ। আর এতক্ষণ আমরা ছিলাম ওই জঙ্গলের ভেতরে, ওখানেই দেখালাম তোমাদের কত পলাশ ফুল আছে। ভেতরটা জঙ্গল হলে কী হবে, কিন্তু সত্যি কথা ফুলের সৌন্দর্যটা খুব সুন্দর লাগলো ভেতরে। আর এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর মানে ফুল, বাট নর্মাল ফুল পলাশ ফুলের তুলনায় এই ফুলগুলো একটু ছোট ছোট আছে। আর তোমরা কারা কারা পলাশ ফুল ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যারা যারা এই পলাশ ফুল লাভার আছো বা ফুল লাভার আছো তো তারা অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানিও কার কার ভালো লাগলো এই পলাশ ফুল দেখে। এই কালারিং ফুল আছে এখানে দেখতে পাচ্ছ, হলুদ পলাশও আছে আর পিঙ্ক কালার বা অরেঞ্জ কালার যেরকম পলাশগুলো হয় সেই পলাশও আছে। তো অবশ্যই কমেন্ট করে জানিও কার কার এই ফুল গাছ ভালো লাগলো, পলাশ ফুল আর ভালো লাগে।
পুরুলিয়া বা বাঁকুড়া যাওয়ার তো এখনও টাইম হয়ে ওঠেনি আমাদের জন্য, বা সময় করে উঠতেও পারি না, কিন্তু কলকাতার কাছে এই হাওড়া জেলায় এত সুন্দর একটা পলাশ বাগান দেখে খুব ভালো লাগছে। যারা পলাশ লাভার আছে, পলাশ প্রেমী, একটু ফুল প্রেমী, তো তাদের জন্য এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর একটা কথাই বলবো, তোমরা যারা এই পলাশ কুঞ্জে আসতে চাও তো তারা অবশ্যই একটু মানে টাইম মেনটেন করে আসো, আইদার সকালের দিকে নয় একটু বিকেলের দিকে আসলে তোমরা এই জায়গাটার মানে সৌন্দর্যটা আরও ভালোভাবে অনুভব করতে পারবে। তো এই রাস্তাটা এই পার দিয়ে একদম শেষের দিক থেকে তোমরা যদি এদিকে আসো, এদিকে আসলে দেখতে পাবে আরও সুন্দর লাগবে এদিকটা, একদম হাতের নাগালে আরও কত পলাশ এখানে দেখো, সুন্দর সুন্দর, মানে এই গাছে পাতা নেই, খালি ফুল আছে, তো দেখতে খুব সুন্দর লাগছে, খালি ফুলে ভরা, শুধু গাছ আর ফুল। ছাড়াও আরেকটা ফুল গাছ আছে যেটা হচ্ছে শিমুল ফুল গাছ, তো এই দূরে রয়েছে, তোমাদেরকে চেষ্টা করবো জঙ্গলের মধ্যে গিয়ে দেখানো শিমুল ফুল। এই দেখো এই জঙ্গলের তলা থেকে আমি এখন যাচ্ছি শিমুল ফুল দেখাতে তোমাদেরকে। এই হচ্ছে গাছ, শিমুল ফুল গাছ, এই দেখো কি সুন্দর কালারের শিমুল ফুল ফুটেছে এখানে, সুন্দর সুন্দর শিমুল ফুল ফুটেছে, খুব সুন্দর। এই গাছটার মধ্যে, গাছটা পুরো ন্যাড়া হয়ে আছে, কিন্তু এখানে শিমুল ফুল খুব সুন্দর লাগছে দেখো। এই দেখো এটা হচ্ছে শিমুল ফুলের কুড়ি। দিনের শেষে পলাশ বাগান ঘোরা আমাদের শেষ। তোমরা জানিও কেমন লাগলো এই পলাশের দেশ।
এই পলাশের দেশ। তো তোমাদের কেমন লাগলো এই পলাশ বাগানটা দেখে সেটা অবশ্যই লাইক কমেন্টস করে আমাদেরকে জানিও। সত্যি কথা আমরা উৎসাহ পাই। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও কিন্তু।
তো যারা দূরে কোথাও গিয়ে পলাশ বাগান দেখতে পাচ্ছ না, তারা অবশ্যই একবার এই বসন্তকাল থাকতে এই পলাশ বাগানে আসুন এবং এই পলাশ বাগানে পলাশ ফুল উপভোগ করে যান। তো দেখা হচ্ছে পরে একটা কোনো ব্লগে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন SR duo vlog.
তো SR duo Blog, tata.
Tata.